হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো এই ঠান্ডায়? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে আমি কি নিয়ে এসেছি। Meesho তে একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, তো সেটাই এখন তোমাদের সামনে আমি প্যাকিংটা খুলে দেখাবো, আনপ্যাক করে দেখাবো। তো চলো দেখি এর মধ্যে কি আছে। এটা খুব উপকারী একটা জিনিস, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখি কি আছে।
আমার দাও না এটা, ওই পপেটটা দাও।
দেখে রয়েছে মা এরকম, এই যে। তো চলো দেখি।
আনপ্যাক করে এটাকে।
হ্যাঁ,
মানে এটা সোয়েটারে যে যে রোয়া হয় না, ওগুলোকে তোলার জন্য এটা উপকারী।
লিন্ট মেশিন বলে এটাকে, lint remover.
হ্যাঁ, lint machine এটা, Lint remover অনেক সুন্দর এটা, তো আপনারা এটা কিনতে পারেন।
দেখো খুব ভালো এসেছে, দেখে তো ভালোই লাগছে।
হ্যাঁ
তো চলো দেখি এটা কীরকম কি আছে।
মামা, আমার সোয়েটার আছে না একটা, মামা ব্ল্যাঙ্কেটটা আছে না, ব্ল্যাঙ্কেটটা দেখো তো।
আচ্ছা, এটা কভার করা আছে, দাঁড়াও দেখছি। এটা এখান দিয়ে বাটন আছে।
ও বাহ, ব্যাটারি লাগবে।
এক মিনিট দিয়ে এটা প্লাগ। দেখো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা করে রোয়া উঠে গেছে অনেকটা। তো আমি এখন এটা দিয়ে, মেশিনটা দিয়ে অ্যাপ্লাই করে দেখব কীরকমভাবে এটা কাজ করে। ওয়াও, সুন্দর পরিষ্কার হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গেল জায়গাটা। মাম্মা এখানে দেখা, এখানে দেখা, দেখো এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। ওদিকে দেখো, দেখো এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, মনে হচ্ছে নতুন সোয়েটারটা পুরো। তো দেখো বন্ধুরা, আমি এটাকে কতটা নোংরা বার করেছি এই হুডিটা থেকে, তো তোমাদের দেখাই। দেখো এটার মধ্যে সব নোংরাগুলো জমা হয়েছে, দেখো এতটা পরিমাণ জমা হয়েছিল, দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। তো তোমরা এটা নিশ্চিন্ত মনে কিনতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো, খুব ইউজফুল। আর তোমরা এটা কোথাও নিয়েও যেতে পারো, ভীষণ ভালো। দেখো এটার মধ্যে কোনো রকমের আর কোনো রকমের লিন্ট দেখা যাচ্ছে না, দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আমি এখানেই শেষ করছি, টাটা।